আসসালামু আলাইকুম। কিভাবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করবেন? আপনি যে কোনো কারণে চাচ্ছেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি চিরতরে ডিলিট করে দিতে। আজকের এই ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণ নিয়মটি দেখাবো কিভাবে আপনি খুব সহজেই আপনার অ্যাকাউন্টটি ডিলিট করবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য আপনি চলে আসবেন আপনার মোবাইল স্ক্রিনে, তারপরে আপনি ইনস্টাগ্রাম অ্যাপসটি ওপেন করে নেবেন। তারপরে নিচের দিকে কিন্তু আপনি প্রোফাইল আইকন পাবেন, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি উপরের দিকে একটি থ্রি লাইন আইকন পেয়ে যাবেন, এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশন আছে, তো আপনি এই অ্যাকাউন্ট সেন্টারের উপরে একটি ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার সামনে অনেকগুলো অপশান শো করবে। এখান থেকে আপনি পার্সোনাল ডিটেলস নামে একটি অপশান পাবেন, এখানে একটি ক্লিক করে দেবেন। পরবর্তী ইন্টারফেসে আপনি নিচের দিকে দেখতে পারবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে একটি অপশান আছে, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এখানে একটি ক্লিক করবেন। ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এখানে কিন্তু আপনি আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলটি দেখতে পারবেন, তো প্রোফাইলের উপর একটি ক্লিক করবেন। তারপরে কিন্তু এখানে দুইটা অপশান পাবেন আপনি, ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, নিচে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট। অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য ডিলিট অ্যাকাউন্ট এই অপশানটি আপনি চুজ করবেন। তারপর নিচে দেখতে পারবেন কন্টিনিউ নামে একটি অপশান আছে, এখানে একটি ক্লিক করবেন এবং পরবর্তী ইন্টারফেসে কিন্তু আপনার কাছে জানতে চাইবে যে আপনি কি কারণে এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করছেন। তো এখান থেকে আপনি একটি কারণ দিতে পারেন, যেমন আমি এখানে দিয়েছি ক্রিয়েট এ সেকেন্ড অ্যাকাউন্ট, তো এটা আপনি দিতে পারেন, অথবা আপনার অন্য কোনো কারণ থাকলে সেই কারণটিও কিন্তু আপনি এখান থেকে দিতে পারেন। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করার কারণটি সিলেক্ট করার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আনাদার অ্যাকাউন্ট অর ইনস্টাগ্রাম, আপনি নিচে দেখতে পারবেন কন্টিনিউ নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনি এই ইন্টারফেসটি পাবেন, এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্টলি ডিলিট অ্যাকাউন্ট। এখান থেকে চাইলে কিন্তু আপনার অ্যাকাউন্টের যে ইনফরমেশনগুলো ছিল, যেমন ছবি, ভিডিও, এগুলো যদি আপনি আপলোড করে থাকেন বা আপনার মেসেজেস, এগুলো কিন্তু চাইলে আপনি ডাউনলোড করে রেখে দিতে পারবেন। যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে দেখতে পারবেন ডাউনলোড ইনফো, এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো এখন অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য নিচে দেখতে পারবেন কন্টিনিউ নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজে এখানে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য এখানে কিন্তু পাসওয়ার্ড দিতে বলছে। সো অনেকের কিন্তু পাসওয়ার্ড মনে থাকে না বা পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকে বা ফেসবুকের সাথে লিঙ্ক করা থাকে অ্যাকাউন্ট, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে বা পাসওয়ার্ড ফরগেট করে নতুন পাসওয়ার্ড সেট করে নেবেন যদি মনে না থাকে। তো এ বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওটি দেখে কিন্তু আপনি পাসওয়ার্ড সেট করতে পারেন। তো এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে কন্টিনিউ এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এই পেজটি শো করবে, দেখতে পাচ্ছেন কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলিশন। এখানে ডিলিট অ্যাকাউন্ট এই অপশানটির উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। ওকে ভিউয়ার্স, তো দেখলেন কিভাবে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।